ঘুষের মধ্যে ক্ষতি আছে না নাই? জোরে বলেন, ঘুষের মধ্যে ক্ষতি আছে না নাই? এবার সুদের মধ্যে ক্ষতি আছে না নাই? এবার চুরির মধ্যে ক্ষতি আছে না নাই? এবার ডাকাতের মধ্যে ক্ষতি আছে না নাই? এবার ফজরের নামাজের মধ্যে ক্ষতি আছে না নাই? দেখছেন নি, ফজর নামাজের মধ্যে ক্ষতি আছে না নাই? জোরে বলেন, আবার বলেন, সবাই বলেন, ফজর নামাজের মধ্যে ক্ষতি আছে না নাই? যদি ক্ষতি থাকতো এক জাররা, কিয়ামত পর্যন্ত যদি ফজরের কোন মানুষের ক্ষেত্রে এক পয়েন্টে যদি ক্ষতি থাকতো, এটাকে ফজরকে ফজর বলতো না, ফজরকে ফরজ করতো না, ফজরের নামে রব কসম খাইতো না। ফজরের নামে কি খাইতো না বলেন? বলেন, ফজরের মধ্যে লাভ আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এ আছে তো বলছেন আবেগে, কারি নাই সিয়াক ও সাবাকের কারণে আপনি বুঝছেন আমাকে বলতে হবে ফজরের লাভ আছে, লেকিন লাভ কদ্দূর। রাকাতা সালাতিল ফজরে, রাকাতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের দুই রাকাত নামাজ দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। আপনি পারলে ফজরের মোকাবেলায় পৃথিবীর কোনো ব্যবসাকে বলেন দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে দামি। কি পৃথিবীর কোনো কাজকে বলেন দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে দামি। কি ভাই, এবার বলুন তো দেখি ফজরের লাভ আছে না নাই? হ্যাঁ, কদ্দূর লাভ কদ্দূর? আচ্ছা, দুনিয়ার মধ্যে কি কি আছে এমনি আপনার ধারণা কদ্দূর? এবার জিবরিলকে বলেন, জিবরিল দুনিয়ার মধ্যে কি কি আছে? জিবরিল বলে আমি জানি না। সুবহানাল্লাহ বলে না। এবার পৃথিবীর সবচেয়ে বড় বিজ্ঞানীকে জিজ্ঞেস করেন দুনিয়ার মধ্যে কি কি আছে, বিজ্ঞানী হয়ে যাবে এই প্রশ্নের উত্তরে অজ্ঞান, জ্ঞান হারা। বিজ্ঞানী হয়ে যাবে এই প্রশ্নের উত্তরে কি? এবার বলুন তো দেখি ফজরের মধ্যে লাভ কত? দুনিয়া এবং দুনিয়ার মধ্যে রাকাতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের দুই রাকাত নামাজ, মুফাসসিরিন বলেন এখানে ফজর, মুহাদ্দিসিন বলেন এখানে ফজরের দুই রাকাত নামাজ মানে হলো ফজরের দুই রাকাত সুন্নাত। ফজরের কি প্রশ্ন, ফজরের সুন্নাত হবে কেন এখানে ফজরের ফরজ না হয়ে? উত্তর, ফজরের ফরজের দাম কত এটা রাসূল বলার বিষয় না, এটা রাসূল সুন্নতের ফজিলত বলার বিষয়। সুবহানাল্লাহ বলে না। এবার আমি বললাম ইয়া রাসূলুল্লাহ ফজরের তাহলে ফজরের ফরজের দাম কত? আল্লাহর নবী যেন বলেন এটা আমি বলতে পারবো না, এটা দেখি রব কি বলে। এবার রব বলতে শুরু করেছেন, হাবিব আপনি আমার পক্ষ থেকে আপনি বলে দেন, মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ফজরের নামাজ পড়লো সে আল্লাহর জিম্মাতে ঢুকে গেল। আপনি পারলে এর চেয়ে বড় ব্যবসার কথা আমাকে শোনান।
কি ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজ পড়লো যে ওয়াল ফজরে, আমি ফজরের কসম খেয়ে বলছি। সুবহানাল্লাহ। কি ভাই, কি পরিমাণ দামি হলে রব কসম খায়? রবের কাছে এটা কি পরিমাণ দামি হলে রব কসম খায়? এরপরে বলেন ওয়ালায়ালিন আশরিন, আমি দশ রাতের কসম খেয়ে বলছি। মুফাসসিরিন বলেন এখানে দশ রাতের উদ্দেশ্য হলো জিলহজ মাসের প্রথম দশ দিন। জিলহজ মাসের প্রথম দশ দিন আল্লাহ নবী বলেন জিলহজ মাসের প্রথম দশ দিনের এই দশ দিনের আমল আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয়। সাহাবা জিজ্ঞেস করলেন ওয়ালাল জিহাদ ইয়া রাসূলুল্লাহ, জিহাদও কি তার চেয়ে বেশি প্রিয় নয়? রাসূল বললেন না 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 লা না না ওয়ালাল জিহাদ ফি সাবিলিল্লাহ, জিহাদও তার চেয়ে বেশি প্রিয় নয়। এবার রাসূল বলেন ইল্লা, তবে ওই ব্যক্তি রাজুলুন খারাজা বিমালিহি ওয়া নাফসিহি, যে নিজের জান আর মাল সব নিয়ে আল্লাহর রাস্তায় বের হয়ে গেল, ওয়ালাম ইয়ারজি বিশাইইন মিনহুমা, আর জান আর মাল কোনোটাই নিয়ে আর ফিরে আসে নাই, সে তার চেয়েও বেশি দামি। কি শুনলেন? কি হয়? ওয়ালায়ালিন আশরে, দশ রাতের কসম। সুবহানাল্লাহ। আর যদি সুযোগ না পাই আপনাদের সামনে, তাহলে আগামী জিলহজ মাসের দশ তারিখের দশ তারিখে পর্যন্ত যারা জীবিত থাকবেন নিয়ত করেন আগামী জিলহজ মাসের দশ দিন প্রথম নয় দিন একটানা রোজা রাখবো। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। কিসের থেকে বেশি সওয়াব বলেন? জিহাদের চেয়ে বেশি সওয়াব। সুবহানাল্লাহ কয় না। এবার যদি কেউ আল্লাহ রাস্তায় বের হয়ে যায় জান মাল নিয়ে আর ফিরে না আসে, তো আল্লাহ রাসূল বলেন এই বেটা এই বেটার চেয়ে বেশি সওয়াব। রাওয়াহুল বুখারী ও মুসলিম। ওয়ালায়ালিন আশরি ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতরি, ওয়াশ-শাফঈ মানে বেজোড়, ওয়াশ-শাফঈ মানে জোড়, ওয়াল ওয়াতরি মানে বেজোড়। বেজোড় মানে কি? বেজোড় মানে যেন রব্বুল আলামিন বলেন সারা পৃথিবীর সমস্ত মাখলুকাতকে আমি বানিয়েছি জোড়ায় জোড়ায়, শুধু আমি একজন বেজোড়। তাহলে ওয়াশ-শাফঈ সারা পৃথিবীতে যত বস্তু আছে আমি সমস্ত জোড়গুলোর কসম খেয়ে বলছি, ওয়াল ওয়াতরে এবার আমি আমার নিজের কসম খেয়ে বলছি। সুবহানাল্লাহ। হুজুর ওয়াশ-শাফের মধ্যে কত কোটি কসম আছে একসাথে? সুবহানাল্লাহ বলে। আপনার আব্বা আপনারে কয়টা কসম খেলে আপনি বিশ্বাস করবেন? আপনার আব্বা আপনাকে লুঙ্গিটা কিনছে পাঁচশো টাকা দিয়া, এই কথা বুঝাবার জন্য কয়টা কসম খাইতে হয়? আব্বা বুঝি কসম খাইতে হয়, কসমের কি নাই? লেকিন আল্লাহ আমাকে বুঝাবার জন্য কয়টা কসম খাইছে? অশাফের মধ্যে কয়টা আছে?
ওয়াশ-শাফি, আমি কসম খেয়ে বলছি, সারা পৃথিবীতে যত জোড়গুলো আছে সব জোড়গুলোর কসম খেয়ে বলছি। ওয়া খালাকনাকুম আজওয়াজা, আর আমি সারা পৃথিবীর সমস্ত কিছুকে আমি জোড়ায় জোড়ায় বানিয়েছি। ওয়াল ওয়াতরে, আমি এবার আমার নিজের কসম খেয়ে বলছি, কারণ আমি একমাত্র ওয়াতরুন, সুবহানাল্লাহ, আমি একমাত্র বেজোড়, আমি একমাত্র কি? এই কয়টা গেল? চারটা। এই কয়টা? এবার আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাইলি ইযা ইয়াসরিন, আমি রাতের কসম খেয়ে বলছি, কারণ রাত কেমন? রাতটাই এমন যে রাত আল্লাহু আকবার কাবীরা, যে রাত আমি তোমাকে দিয়েছি দুই উদ্দেশ্যে, যে রাত দিয়েছি তোমাকে দুই উদ্দেশ্যে। এক নম্বরে দিনের বেলায় তুমি ব্যস্ত থাকবা, দিনের বেলায় তুমি ক্লান্ত হয়ে যাবা, রাত্রে ঘুমিয়ে ওই ক্লান্তিটা দূর করে দিবা। দুই নম্বরে রাত্রে দিয়েছি, রাত্রিবেলা সারা দুনিয়ার সব মানুষ ঘুমিয়ে যাবে, তুমি আমার সামনে দাঁড়িয়ে যাবা। বাহ, রাত্রে প্রেম করবা আমার সাথে। আরে সুবহানাল্লাহ বলে না। রাত্রে প্রেম করবা কার সাথে? এটা বড় সুবিধা, কেউ তোমাকে দেখে না। ওয়াজআলনাল লাইলা লিবাসা, কারণ আমি নিজেই পর্দা টাঙ্গিয়ে দিয়েছি। আমি কি দিয়েছি? আমি পর্দা টাঙ্গিয়ে দিয়েছি তোমার সামনে, অতএব তুমি একা হয়ে যাও। একা হয়ে ওরাত্তিলিল কুরআন তারতিলা, আমাকে কিছু ডাকো। ওয়াযকুর ইসমা রাব্বিকা ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা। সুবহানাল্লাহ। কয়টা কসম খেয়েছে? এই পাঁচটা কসম খেয়ে আল্লাহ বলেন তোর আরো লাগবে? কি কয়? তোর কি কসম আরো লাগবে? হাল ফি যালিকা কাসামুল লিযী হিজর, এটার যে কত আঙ্গিকে তরজমা মুফাসসিরিন করছেন, সুবহানাল্লাহ বিহামদি। হাল ফি যালিকা কাসামুল লিযী হিজর, যদি তুই আকলওয়ালা হস তাইলে অবশ্যই এর মধ্যে তোর জন্য যথেষ্ট হয়ে গেছে। এরপরে বলে কত রকমের তরজমা, তুমি কি তোমার কি আরো লাগবে? সুবহানাল্লাহ কন্যা, তোমার কি আরো লাগবে? তুমি যদি আকলওয়ালা হও তো তোমার জন্য কি কসম আরো লাগবে? আরেক তরজমা, তোর জন্য আমি আর কত কসম খাইতাম। সুবহানাল্লাহ বলে, তো আমি তোর জন্য কত কসম খাইতাম, আর আর কয়টা খাইলে তুই মানবি? এবার রব্বুল আলামিন বলেন শোন, তুই যদি না মানিস একটু ইতিহাসের দিকে চোখ তুলে তাকা। সুবহানাল্লাহ বলে না। তুমি যদি না মানো, বলেন তুমি যদি না মানো তবে ইতিহাসের দিকে ফিরে তাকাও। এবার এক টানা চার জাতি, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরামা যাতিল ইমাদ التي لم يخلق مثلها في البلاد وثمود الذين جابوا الصخر بالواد وفرعون ذي الأوتاد الذين طغوا في البلاد فأكثروا فيها الفساد فصب عليهم ربك سوط عذاب।
এবার রব্বুল আলামিন বলেন, তাকা একবার কওমে আদের দিকে তাকা, আরেকবার কওমে এরামের দিকে তাকা, আরেকবার কওমে সামুদের দিকে তাকা, আরেকবার কওমে ফেরাউনের দিকে তাকা, তাকা তাকা একবার ফেরাউনের দিকে। ইতিহাসের দিকে চোখ ফেরাও, ইতিহাসের দিকে কি ফেরাও? ইতিহাসের দিকে চোখ ফিরাও। আলাম তারা, চোখ ফিরাও। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ। এক জাতি ছিল বড় খুনখার জাতি, এক জাতি ছিল, এদের নাম ছিল আদ জাতি। এরা কি? এরা মাদাতিল ইমাদ, এরাম বংশের ওই মানুষগুলোর নাম ছিল আদ জাতি। এরা ছিল জাতুল ইমাদ। একটা একটা মানুষ দেখতে খাম্বার মতো। কিসের মতো? একটা কথা শুনেন, আমাদের পদ্মা পদ্মা সেতুর খাম্বা একটা একটা কত বড় ছিল দেখছেন কেউ? পদ্মা সেতু যখন বানাচ্ছিল তখন খাম্বাগুলো কত বড় ছিল? আমাদের ফ্লাইওভারে, ঢাকার ফ্লাইওভারের খাম্বাগুলো কত বড়? আসলে হেজরুন শব্দের অর্থ বাধা দেওয়া। হেজরুন শব্দের অর্থ কি বলেন? বাধা দেওয়া। আকলকে হেজরুন বলে কেন? আকলকে বাধা বলছে কেন? আকলকে বাধা এজন্য বলে, আকল মানুষকে সমস্ত বেআকলি কাজ থেকে বাধা দেয়। আকল মানুষকে কি করে? সমস্ত বেআকলি কাজ থেকে কি দেয়? বাধা দেয়। সমস্ত খারাপ থেকে আকল মানুষকে বাধা প্রদান করে। আকলের কারণেই মানুষ কুকুরের মুখে হাত দেয় না, আকলের কারণেই মানুষ সাপের সামনে যায় না, আকলের কারণেই মানুষ আগুনে হাত দেয় না, আকলের মানুষ কারণে মানুষ পুকুরে ঝাঁপ দেয় না। কিসের কারণে বলেন? এবার যে আকল মানুষকে গুনাহ থেকে বাঁচায় না, আল্লাহ বলেন এই আকল আকল না। এই আকল কি না বলেন? যে আকল গুনাহ থেকে মানুষকে কি করে না? বাঁচায় না। এজন্য আকলকে আকল কেন বলে? আকল মানুষকে গুনাহ থেকে বাঁচায়। সুবহানাল্লাহ। আকল মানুষকে কি? আচ্ছা বলুন তো দেখি, একটা গুনাহ বলেন যে গুনার মধ্যে এটা এই এই লাভ আছে। বলেন না, একটা গুনাহ বলেন না, আবার বলেন। যেমন একটা গুনাহ বলেন যে গুনার মধ্যে লাভ আছে, যে গুনার মধ্যে কোনো ফায়দা আছে, এটা একটু বলেন, কোনো ফায়দা আছে? এমন কোন গুনাহ নাই যেটাকে রব গুনাহ বানিয়েছেন অথবা অথচ এর মধ্যে কোনো ফায়দা আছে। যেটা ফায়দা হবে এটাকে রব গুনাহ বানান নাই, আর যেটা তোমার জন্য জরুরি না এটাকে রব নেকি বানিয়ে দিয়েছেন, এমন কিছু নাই। সুবহানাল্লাহ বলেন। যেটাকে যেটাকে নিষেধ করেছেন এটা নিশ্চয়ই তোমার জন্য ফায়দা নাই, আর যেটাকে যেটাকে সিদ্ধ করেছেন এটা অবশ্যই তোমার জন্য ফায়দা আছে। সুবহানাল্লাহ বলে না। দাড়ি রাখতে বলেছেন, এর মধ্যে অবশ্যই তোমার জন্য ফায়দা আছে। দাড়ি কাটতে নিষেধ করেছেন, এর মধ্যে অবশ্যই তোমার জন্য ক্ষতি আছে। এবার আর জি কয় না, কি বলছি? দাড়ি এর মধ্যে অবশ্যই কি আছে, আর দাড়ি কাটতে বলেছেন, এর মধ্যে অবশ্যই কি আছে, এর মধ্যে অবশ্যই ক্ষতি আছে। পুরুষকে টাকনুর উপরে পায়জামা পরতে বলেছেন, এর মধ্যে অবশ্যই ফায়দা আছে। পুরুষকে টাকনুর নিচে পায়জামা ঢাকতে নিষেধ করেছেন, এর মধ্যে অবশ্যই ক্ষতি আছে। নারীকে টাকনুর নিচে পায়জামা পরতে বলেছেন, এটার মধ্যে অবশ্যই ফায়দা আছে। নারীকে টাকনুর উপরে পায়জামা উঠাতে নিষেধ করেছেন, এর মধ্যে অবশ্যই ফায়দা আছে।
কি বলছি বলেন? যেটা যেটা বৈধ বলেন, যেটা যেটা সিদ্ধ, এটার মধ্যে অবশ্যই ফায়দা আছে। এই জন্য যেটা যেটা ইসলাম সেটা অবশ্যই ফায়দা আছে, যেটা যেটা নিষিদ্ধ অবশ্যই ক্ষতি আছে।